রথবাড়িতে শেষ হয় প্রতিবাদ মিছিলে মালদা জেলার শতাধিক ফটোগ্রাফার অংশগ্রহণ করে এবং তাদের হাতে বিভিন্ন প্লেকার্ডে লেখা উই ওয়ান জাস্টিস বিচার চাই বিচার চাই এই দাবি নিয়ে সমস্ত ফটোগ্রাফাররা পথে হাঁটলেন সংগঠনের পক্ষ থেকে জানানো হয় আর্জিকর হাসপাতালের ঘটনায় তীব্র নিন্দা জানাচ্ছেন তারা এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেন দোষীদের অবিলম্বে ধরতে হবে এবং উপযুক্ত কঠোর শাস্তির দাবিতে এই পদযাত্রার আয়োজন করা হয়ে কি প্রোগ্রাম ছিল আপনারা সকলেই জানেন যে গত নয় আগস্ট আরজি করে একটি মর্মান্টিক খুন এবং ধর্ষণ হয়ে গেছে তার প্রতিবাদে সকলেই দিনে দিনে রাস্তায় নামছে আজ আমরা মালদা ফটোগ্রাফার্স গ্রুপ মালদার সকল ফটোগ্রাফাররা মিলে একটি প্রতিবাদ মিছিল করলাম আমাদের এই রবীন্দ্র এভিনিউ থেকে শুরু করে একদম ফোয়ারা মোড় হয়ে নেতাজি মোড় হয়ে গৌ রোড হয়ে ঘুরে এসে রাজমহল রোড হয়ে আমরা আবার এখানে এসে রবীন্দ্র এভিনিউতে এসে আমরা আমাদের প্রতিবাদ মিছিল শেষ করলাম এবং আমাদের এই প্রতিবাদ মিছিল দিয়ে একটাই দাবি সরকারের কাছে সকলের কাছে যে যে ঘটনাটি যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে এটি যেন আর দ্বিতীয়বার আমাদের রাজ্যে ডাক ঘটে আমাদের দেশে যাতে আর না ঘটে কারণ দিনের পর দিন এরকম ঘটনা আর মেনে নেওয়া যাচ্ছে না তাই সমস্ত সমস্ত থেকেই সবাই সবার মতো করে সকল সাধারণ মানুষ তারা নিজেদের মতো প্রতিবাদ জানিয়েছে আমাদের ফটোগ্রাফারদেরও মিছিল হচ্ছে সব জায়গায় হচ্ছে আমাদের মালদাতেও হচ্ছে এরপরে আমরা যদি বিচার না পাই তাহলে আমরা কিন্তু আমাদের আন্দোলন আরও তীব্র করব এবং আমাদের এই যে প্রতিবাদ মিছিল আরও দিন দিন হবে আপনাদের কোন সংস্থা আমাদের সংস্থা না আমাদের হচ্ছে মালদা শহরের সমস্ত ফটোগ্রাফাররা মিলে এই প্রতিবাদ মিছিলটা আমরা একত্রিতভাবে করেছি ধন্যবাদ